দর্শনার ভারতীয় সীমান্ত ঘেঁষা গ্রাম একটি হলো জয়নগর। এই গ্রামের সিক্রেট একটা বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ইন্টারন্যাশনাল সীমান্ত পিলার। এটি একদম গ্রামের মধ্যে অবস্থিত, না দেখলে ভিউয়ার্স বোঝা যাবে না। দেখুন, এই সীমান্ত পিলারের এক সাইডে বিডি অর্থাৎ বাংলাদেশি অংশ সাংকেতিক কিছু চিহ্ন দেওয়া আছে এবং আমরা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ বাংলাদেশি গ্রাম, সীমান্ত পিলার ঘেঁষা গ্রামগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং অপর সাইডে যে সাইডে আমরা যাচ্ছি এটা হলো ইন্ডিয়ার ভিতরে, গ্রামের মধ্যে মাথাভাঙা নদীর যে অংশটা সেটা পরিপূর্ণ ইন্ডিয়ার ভিতরে। অর্থাৎ এই সীমান্ত ঘেঁষা গ্রামের লোকজন এই মাথাভাঙা নদী অর্থাৎ ইন্ডিয়ার ভূমি পেরিয়ে মাথাভাঙা নদীতে তারা গোসল করেন। অর্থাৎ এখানে ভূমি আকৃতিটা এরকম যে ত্রিভুজ আকৃতি।
তোমরা কোন দেশের?
আমরা বাংলাদেশের, এখন ইন্ডিয়ার মধ্যে আছি।
বাংলাদেশে।
তাহলে এখন কোথায় দাঁড়িয়ে তোমরা?
ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়ার মধ্যে।
হ্যাঁ, এই মাথাভাঙ্গা নদীতে গোসল করবা?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
ওইখানে সাদা প্লেয়ার, এখানে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
তোমরা যেখানে দাঁড়িয়ে আছে এই জায়গাটা,
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
তোমার নাম কি?
রিয়েল।
তোমার নাম?
আবুল হোসাইন।
আমার নাম সোয়ান।
তোমার নাম? সবাই স্কুলে যাও?
জি।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ তোমাদের। ঠিক আছে, তাহলে তোমরা নদীতে গোসল করতে যাও, ইন্ডিয়ার ভিতরে নদীতে। এখন তো শীত, নদীর পানি ঠান্ডা।
যেহেতু এটা পুরোপুরি শীত অর্থাৎ ডিসেম্বর মাস, নদীর পানি অত্যন্ত ঠান্ডা। শিশুদের নদীতে লাফ দিয়ে গোসল করা দেখে বাল্যকালের কথা মনে পড়ে গেল। আমরাও একসময় এভাবে এই নদীতেই গোসল করেছি। কি অদ্ভুত, ভূমিরূপ একই কিন্তু দুই দেশ অন্তর্ভুক্ত।
অনেক ধন্যবাদ তোমাদের, বেস্ট অফ লাক।